দ্বীনি প্রতিষ্ঠানের সহযোগিতা আপনি করেন আর না করেন, আল্লাহর কাজ, ইসলামের কাজ থেমে থাকবে না। আপনি করলে আপনি ভাগ্যবান, আর না করলে আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহর দ্বীন সামনের দিকে অগ্রসর হবে। আপনি কি সেই অগ্রসর হওয়া অগ্রযাত্রার সাথী হবেন, নাকি দোদুল্যমনায় পিছে পড়ে থাকবেন, সেটা আপনার ব্যাপার। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দুই ভাগে ভাগ করেছেন এবং বলেছেন যে আমার উম্মতের মধ্যে কিছু লোক আছে মাফাতিহ লিল খাইর এবং মাগালিক লিশার, অর্থাৎ কিছু মানুষ আছে যারা ভালো কাজের চাবি আর মন্দ কাজের তালা। তার মানে তারা যেখানে যায় একটা ভালো কাজ শুরু করে দেয়, আর মন্দ কাজ দেখলে সেটা থামিয়ে দেয়। এর বিপরীতে কিছু লোক আছে, তারা হলো মন্দ কাজের চাবি আর ভালো কাজের তালা। তারা ভালো কোনো কাজ হতে দেখলে সেখানে বাধা দিবে, একটা খোঁচা দিবে, দুই টাকা সাহায্য তো করতে পারবে না, পারলে একটা এমন কথা বলবে যে এই বেচারা যারা উদ্যোগ নিয়েছে তাদের মনটা খারাপ হয়ে যাবে। ঠিকই ঠিক না বলেন? দেখা যায় যে কোনো সহযোগিতা করতে পারে না, উল্টা বরং খোঁচাখুচি করে কথা বলে, কোত্থেকে আল্লাহ জানে কত টাকা নিয়ে আসছে, কে জানি এর পিছনে আছে, কোন উদ্দেশ্যে জানে মাদ্রাসা করতেছে, ধান্দা কি কি জানে, এরকম বহুবিধ খোঁচা মারা কথা বলার মানুষের অভাব এই সমাজে নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানুষগুলোর কথাই বলেছেন যে কিছু লোক আছে তারা মন্দ কাজের চাবি, তারা যেখানে যায় একটা খারাপ কাজ শুরু করে দেয়, আর ভালো কাজের তালা, কোথাও ভালো কাজ হলে সেখানে বাধা দেয়। এই জন্য যেখানে যাবেন, শুধু এই প্রতিষ্ঠান বলে কোনো কথা না, যেখানেই যাবেন ভালো কোনো উদ্যোগ যখন কেউ গ্রহণ করবে, আর কিছু করতে পারেন আর না পারেন, অন্তর দিয়ে দোয়া করবেন, মুখ দিয়ে সৎসাহস দিবেন এবং প্রেরণা দিবেন, উৎসাহ দিবেন, আল্লাহর কাছে শুভ কামনা, নেক দোয়া করবেন। অন্তত কোনো নেগেটিভ মন্তব্য, ধারণা প্রসূত কথা, মস্তিষ্ক প্রসূত কথা, আন্দাজে কোনো খারাপ মন্তব্য কখনো করবেন না। আল্লাহ আমাদের সবাইকে সব সময় সৎ কাজের সঙ্গী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজ, তাকওয়ার কাজে একে অন্যের সহযোগিতা করবা, আর পাপের কাজ, সীমালঙ্ঘনের কাজে, খারাপ কাজে কেউ কারোর সহযোগিতা করবা না। যদি করে তাহলে সেও তার ভাগীদার হবে, আর এর বিপরীতে ভালো কাজে সহযোগিতা করলে আপনিও তার ভাগীদার হবেন। আজকে এই মাদ্রাসা বা এই একাডেমি এখান থেকে হয়তো একেবারে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করছে, একটা সময় হয়তো এখান থেকে অনেক বড় বড় আলেম বের হবে। এই ছোট ছোট বাচ্চা যারা পড়ছে এদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে দেশ সেরা আলেম, এদের মধ্যেই লুকিয়ে আছে হয়তো দেশ সেরা দাঈ ইলাল্লাহ, এদের মধ্যে লুকিয়ে আছে হয়তো আল্লাহর অনেক মুখলিস বান্দা। হয়তো এরা এক সময় বিশাল বড় মহিরু, বিশাল বড় বটবৃক্ষের মতো হবে। আজকে এগুলো সব বিচির মতো, ছোট ছোট বিচিগুলোর মধ্যে বড় বড় গাছ লুকিয়ে থাকে। একটা বীজ, তার ভেতরে কি আছে কেউই জানে না। হতে পারে এই বীজ থেকে বিশাল বড় গাছ হবে। অতএব এই বীজগুলোর যত্ন নিতে পারেন আর না পারেন, অন্তত বীজগুলোর ক্ষতি হয় এরকম কোনো কিছু করবেন না। চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। মনে রাখবেন, বাজার থেকে আম কিনে খাওয়া আর আমের গাছ লাগানো দুইটা কিন্তু এক জিনিস না। আপনি নিজে আমল করলেন, এটা হলো আম কিনে খাওয়ার মতো। আর আমলের গাছ লাগাই দিলেন, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, সাদকা জারিয়ামূলক কিছু করলেন, এটা হলো আম গাছ লাগানোর মতো। অতএব আম কিনেও খাবেন, পাশাপাশি আম গাছও লাগাবেন। এবং কেউ কোনো গাছ লাগালে পারলে আপনি ওখানে একটু পানি ঢালবেন, ওখানে কেরোসিন ঢালবেন না। কথা কি বুঝাইতে পারছি? কোন আল্লাহর বান্দা যদি একটা গাছ লাগায়, পারলে ওই গাছের গোড়ায় একটু পানি দিয়েন। আর পানি দেওয়া যদি আপনার কপালে নসিবে না জোটে তো চুপ থাকেন, মনে রাখেন কপাল পোড়ারা ইতিহাসের আস্থা করে হারিয়ে যাবে, টিকে থাকবে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো।